নজর রাখবো পরবর্তী সংবাদে ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগরতলা প্রেস ক্লাব এবং ত্রিপুরা পুলিশের মধ্যে একটা প্রীতি ক্রিকেট ম্যাচ আয়োজন করা হয় আজকে এই প্রীতি ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হলো আহ খেলাতে জয়লাভ করলো ত্রিপুরা পুলিশ দল এবং বিশেষ করে ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেই ছিল এই আয়োজন বিশেষ করে ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হয় আজকের ম্যাচ ম্যাচে তিন উইকেটে জয়লাভ করে পুলিশ দল করতে নামে নির্ধারিত ষোলো ওভারে সাত উইকেট হারিয়ে একশো পঁচিশ রান সংগ্রহ করে আগরতলা প্রেস ক্লাব জবাবে ব্যাট করতে নেমে পুলিশ দল সাত উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় জয়কে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ তবে সেই জায়গায় উভয় দলের

मैच जैसा फ्रेंडली एनवायरमेंट है तो सबसे मिलके हम लोग त्रिपुरा पुलिस की आउटरीच एक्टिविटी शुरू किया है तो इसलिए हम लोग एक अच्छा मैसेज देने के लिए और प्रेस और पुलिस का तो होना चाहिए तो, तो मैच बहुत अच्छा सा हुआ है सभी विनर्स है सर त्रिपुरा पुलिस के एक 150 साल पूरे पूरे इसके बारे में सर आप बताए त्रिपुरा पुलिस का आप जानते हैं कि प्रेसिडेंट पुलिस मेडल का विनर भी है और बहुत ही रेस्पेक्टेबल पुलिस है जिसने तो एक्स्ट्रीमिज्म को खत्म किया है तो ये अभी हमारा ये डर के वन फिफ्टी से कर रहे थे तो इसीलिए हम लोग बहुत सारा आउटरीच एक्टिविटी शुरू किया है और इसमें मैं एक मैसेज भी देना चाहता हूँ सबको कि ये ड्रग्स के खिलाफ आप বক্তব্য আপনারা শুনলেন পুরস্কার তুলে দেওয়া হলো ম্যাচ শেষে তবে উভয় দলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় খেলা মানে হারচিত রয়েছে তবে এটা প্রীতি ক্রিকেট ম্যাচ তাই বেশ উৎসাহ নিয়েই আজকের খেলা অনুষ্ঠিত হলো ভোলাগিরি মাঠে এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ফ্যানকারি পর্দায় নমস্কার